Welcome to our channel Bristir Itikatha. আমি রানা আছি আপনাদের সঙ্গে। আজকে আছি তারাপীঠের দ্বিতীয় পর্ব।
এখনো গেট খুলে নিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে গেছি।
দেখো কি ভিড়ে এখন আমরা তারাপীঠ মন্দিরের বাইরে ভোরবেলা দাঁড়িয়ে পুজো দেওয়ার জন্য লাইন দিয়ে আছি। আর এখানে লেখাই আছে যে মিনি স্কার্ট বা এই টাইপের ছোটো কিছু লুঙ্গি টুঙ্গি পরে প্রবেশ করা যাবে না। আমরা দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ভিড়, বাইরে দাঁড়িয়েই আছে দাঁড়িয়ে আছে সেই আড়াইটা থেকে দাঁড়িয়ে আছে, আড়াইটা তিনটা থেকে। পিছনে দুজন বন্ধু পেয়ে গিয়েছিলাম আমাদের, ওই পিছনে দেখতে পাচ্ছ ওরা নিমতলারই লোক, আমার স্টুডিওর পাশের লোক ছিল। ওদের সঙ্গে কিছুক্ষণ কথা বললাম, একটা ইউটিউবার সঙ্গে কথা বলছিলাম, পাশেই ছিল সে মেয়েটা খুব ভালো, তার সঙ্গে কথা বলছিলাম।
চ্যাটার্জি কি হলো?
এখানে সমীর চ্যাটার্জি রয়েছে, তারপর রয়েছে ভাই রয়েছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি।
আমি তো এসে আগে লাইন দিয়ে দেবে।
কি আর করা যাবে বলো, সময় তো নষ্ট করতে হচ্ছে না।
ফুল নিয়ে দাঁড়িয়ে আছে অঞ্জলি, একজন ভালো ব্লগার। এই দেখো Anjali travel,
Please please subscribe my channel Traveler Anjali. এলে আমার চ্যানেল ভিজিট করলে আমি অনেক অনেক অনেক
এই হলো অঞ্জলি, এরও একটা চ্যানেল আছে, অনেকক্ষণ কথা বললো আমাদের সঙ্গে।
সবাই ভিজিট করো অঞ্জলির চ্যানেল।
ও পুজো দিতে যাচ্ছে।
আজকে অঞ্জলি অঞ্জলি দিয়ে আসুক।
দেখ পুজো দেবো বলে দাঁড়িয়ে আছি, গেট আর খোলে না। হঠাৎ করে হঠাৎ করে মনে হচ্ছে গেট খুলছে, সবাই দাঁড়িয়ে পড়ছে, আবার বসে পড়ছে। কি ভিড় কি ভিড়, সব দাঁড়িয়ে আছে। এবার দেখো না গেট খুললে কি অবস্থা হয়েছে তো বুঝতেই পারা যাচ্ছে, তোমরা সবাই বুঝতেই পারছো। গেট খুলতে এসেছে, দেখো গেট খুলছে। এবার দেখো কি অবস্থা হয়, আক্রমণ, একদম যেন যুদ্ধের পরিস্থিতি, সবাই দৌড়চ্ছে যেন কোথাও আগুন লেগে গেছে। দেখো কিভাবে দৌড়চ্ছে, দেখো দৌড়ানোটা দেখো, খালি দেখতে থাকো। যে যেদিক দিয়ে পারে দৌড়চ্ছে, গিয়ে আগে লাইন দিয়ে পুজো দেবে সবাই। দেখো সবাই দৌড়াচ্ছে, আমরা দৌড়াচ্ছি।
চলো চলো, এদিক দিয়ে এদিক দিয়ে।
সমীর চ্যাটার্জি অন্যদিকে চলে গিয়েছিল, আবার তাকে ডাকতে আবার সে এদিকে এলো।
ভাই কোথায় গেল? আরে এসো।
ওই অন্ধকারে দৌড়ানো শুরু হয়েছে সবার, দৌড়েই যাচ্ছি। কতটা দৌড়ানোর পর তারপর গিয়ে লাইন গিয়ে দেখছি বাবা আরে বাবা, অনেক লোকের পিছনে পড়ে গেছি, আমরা দৌড়ইনি। আমি ভাবলাম যে দৌড়ে কী হবে, সেই আধ ঘন্টা পনেরো মিনিট এদিক ওদিক হবে, তাই খুব বেশি একটা দৌড়লাম না। তার মধ্যে আবার দেখো না কীরকম বিশৃঙ্খলা চলছে, দেখো এখান থেকে সব টপকে শুরু করেছে, আর পেছন দিকে ঘুরে আসার সময় নেই, রেলিং টপকে চলে যাচ্ছে পুজো দেবে বলে তাড়াতাড়ি করে রেলিং টপকে যাচ্ছে। যারা বয়স্ক তারা একটু ঘুরে ঘুরেই আসছে। যাক আমরা কোনো মতে ঠেলে ঠুলে এগিয়ে টেগিয়ে গিয়ে গিয়ে দাঁড়ালাম একটা জায়গায়। ব্যাস ওই যে দাঁড়ালাম সাড়ে চারটে থেকে সকাল হয়ে যাবে, ওই একই জায়গায় বসে আছি, লাইন আর নড়ে না।
পাঁচ মিনিট নয়, এক মিনিট, এক মিনিট দাঁড়া।
দেখতে পাচ্ছ পিছনে এখন অন্ধকার, সকাল হয়ে গেল।
সকাল হয়ে গেছে, এখানে বসে বসেই এখন বসে আছি।
থেকে সকালটা দেখতে দারুণ লাগে।
হ্যাঁ ভাই ঘুমোচ্ছ নাকি?
সকাল থেকে হয়ে গেছে একদম রাত্রি থেকে সকাল পর্যন্ত। পিছনে ভাই বসে আছে, ওই সিঁড়িতে সবাই বসে আছে। কি করে যে কোন দিক দিয়ে সেই সাড়ে চারটে থেকে সাতটা সাড়ে ছটা সাতটা বেজে গেল কেউ বুঝতেই পারলাম না, সাড়ে পাঁচটা ছটা।
সব বসে আছি এখানে, চল্লিশ পঁয়তাল্লিশ বসে আছি। পরিচিত পেয়ে গেছি আমাদের এই দিদিকে পেয়ে গেছি।
আর এই ভদ্রমহিলার বাড়ি ক্যানিং, আমার মাসির মানে খুব আত্মীয়, কাছের আত্মীয়, তার সঙ্গে অনেকক্ষণ গল্প করছিলাম।
না সে পেমেন্ট করেছে তো, সুতরাং আমার ঢোকার অসুবিধা কিছু নেই। আমাকে যেভাবে ঢোকাবে ঢুকবো, আমাকে দশ কোটি খরচা করতে হবে।
আর এই দেখো সেই ঐতিহাসিক পুকুর, খুব মানে একটা প্রতিষ্ঠা পুকুর, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি আমরা।
আর কত মিনিট বাকি আছে বোন?
আর দু মিনিট, দু মিনিট বাকি।
আর এই বোনটাকে তো পিছনে লাগছিলাম, খালি কটা বাজে কখন খুলবে, ও বলছে আর পাঁচ মিনিট, আর দু মিনিট। যাক দেখতে থাকো, আমরা দাঁড়িয়েই আছি, এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছি, ওখানে একই জায়গায় দাঁড়িয়ে আছি, বুঝতে পারছো?
জি ঘুমোচ্ছে নাকি?
সমীর চ্যাটার্জি নিচে দাঁড়িয়ে আছে, আমরা ভাবলাম হয়তো ঘুমিয়েই পড়েছে। হেলান দিয়ে দাঁড়িয়েছি, কতক্ষণ দাঁড়াবে বলো না, এক দেড় ঘন্টা দু ঘন্টা তো দাঁড়িয়ে থাকা সম্ভব একই জায়গায়? গেট এবার লাইন খুলে দেওয়ার পর গেট মানে খুলে দিয়েছে, আমরা দৌড়চ্ছি এবার, এবার দৌড়তে হবেই কোনো মতে, দৌড়ে পুজো দিতে যাবো বলে এগোচ্ছি।
হ্যাঁ, গেট এই কবে খুললো? চলো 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 এসো,
মন্দিরের গেটটা খোলার পর সবাই যাচ্ছি এগোচ্ছি।
চলো চলো
দেখো সামনে সমীর চ্যাটার্জি দৌড়চ্ছে, দেখো মন্দিরটা দেখাচ্ছি মাঝে মধ্যে। ওই যে মন্দির, ভেতরে আমরা লাইন দিয়ে যাচ্ছি, বাইরে মন্দির। এগিয়ে চলেছি আমরা পুজো দেওয়ার জন্য, এগোচ্ছি।
চলো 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 চলো, অনেক গ্যাপ হয়ে গেছে ভাই, চলে এসো।
মানে যাচ্ছি তো যাচ্ছি, আজও যাচ্ছি কালও যাচ্ছি, শেষ আর হয় না। এই মন্দিরের মুখোমুখি এসে পৌঁছে গেছি। এবার তো এখানে পান্ডারা আছে, সব কটা পান্ডারা ওখান থেকে তাকে পুজো দিচ্ছে, ওখান থেকে মানে মন্ত্রতন্ত্র বলে পুজো ফুল টুল রেডি করে দিয়ে এবার ভেতরে গিয়ে খালি মায়ের কাছে দিয়ে দাও ফুলটা, আর কিছু না। মানে মন্দিরের ভেতরে পুজোর কোনো গল্পই নেই, যা হবে এখানে দাঁড়িয়ে। দেখো মন্দিরটা দেখাচ্ছি একটু ভেতর থেকে, পেছনে মন্দির, মন্দিরে পুজো চালু হয়ে গেছে। মশাই ফুল দিচ্ছে হাতে, পুজো নেওয়ার জন্য সব মন্ত্র চালু হয়ে গেছে। মন্ত্র পড়ে পুজো হয়ে হওয়ার পর দাঁড়িয়ে আছি আমরা, এবার যাবো পুজো দিতে।
আলতায় গোটা লালে লাল হয়ে গেছে সমীর চ্যাটার্জি।
আর এবারে ঠাকুরের ছবিটা তুলতে পারলাম না, একদম কঠোরভাবে রেস্ট্রিকশন ছিলই যে তোলা যাবে না, তবুও মায়ের যে পায়ের ছবিটা একটু তুলতে পেরেছিলাম, কিন্তু ভেতরে মায়ের ছবিটা তুলতে পারিনি। সামনে একটা গেঞ্জি পরা ছেলে ছিল, সে এমন ঘিরে দাঁড়িয়ে গেছে আর সময় সুযোগ পাইনি তুলতে, নাহলে আগেবার একটুখানি তুলেছিলাম, এবারে একদমই তোলা সম্ভব হয়নি। দেখতে থাকো, ওইখানেই মন্দিরের মুখের সামনে গিয়ে দাঁড়িয়ে আছি। এখানে কিছু পুজো চলছে, যারা সেবাই প্রতিদিনই মানে পুজো দেয় তাদের আগে পুজো হয়, যাদের পালা থাকে সেইগুলো পুজো দেওয়ার পর আমরা আস্তে আস্তে দর্শনে ঢুকবো। তার মাঝখানে ছিল পরে ভোট, এবার ভোটের যারা মানে জওয়ানরা এসেছিলো তারা তাদেরও আগে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সুতরাং আমরা সামনে গিয়েও দাঁড়িয়েছিলাম। তারপর এই ঘন্টা ঘন্টা বাজিয়ে ঢুকলাম, একদম মন্দিরের সামনে এসে গেছি। সব যে যা পারছে যেরকম পারছে ঘন্টা বাজাচ্ছে, মন্দিরে ঘন্টা বলে কথা। এই যে ভদ্রলোক, ওর জন্য আমি তুলতে পারলাম না, ওই সামনে ভদ্রলোকের তুলনা, এ পাটা তুলতে পেরেছি, ও ঠাকুরের সামনে গিয়ে ঘাট করে রয়েছে। আর তখন ক্যামেরা বের করেছিলাম, বন্ধ করতে বাধ্য হয়েছে, কারণ ওর পিছনে শুধু পিঠটাই বদলে দেখতে পাওয়া যাচ্ছিল।
যাক, পুজো দিয়ে বেরিয়ে পড়লাম। পুজো দিয়ে বেরিয়ে ঠাকুরটা দেখাতে পারলাম না ওই ভদ্রলোকের দয়াতে। বাইরে বেরিয়ে এবার এখান থেকে যাব, বাইরে একটু ধূপ মোমবাতি সব জ্বালানো হবে, ওইগুলোকে জ্বালিয়ে টালিয়ে দিয়ে তারপর আমরা বাড়ির দিকে যাব।
এসো, চলে এসো,
বাড়িতে যাব না, বাড়িতে যাওয়ার আগে একবার তারকেশ্বর যাব। তারকেশ্বরের পর্বটা পরের দিন দেখাবো, আজকে আর দেখানো সম্ভব হবে না, অনেক বড় হয়ে গেছে ভিডিও অলরেডি।
চলে এসো।
আর এখান থেকে বেরিয়ে আমরা ওই ধূপ টুপ দিয়ে একটু শ্মশানের যে কাছে যাবো, শ্মশানে একটু বসবো।
ওই তো
পুরো শ্মশানে একদম বাইরেটা যাচ্ছি না, শ্মশানের যেখানটা বামাখ্যাপার সমাধিস্থল ওখানটা গিয়ে দাঁড়াবো আমরা একটু, ওখান থেকে তারপর বাড়ির দিকে যাব।
সে কোথায় গেল?
বাড়ি মানে বাড়ি নয় বললাম না, তারকেশ্বর যাব, তারকেশ্বর থেকে হয়ে তারপর বাড়িতে যাব।
পুজো দিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন আবার জুতো পরতে যাচ্ছি। ওখানে মন্দিরের সামনে পেছন দিক দিয়ে গেট দিয়ে বেরিয়েছি আমরা।
কিন্তু তারকেশ্বর পর্বটা আজকে আমরা দেখাবো না, এর পরের পর্বতে দেখানো, তারপরে পর্বতে দেখাবো। এর পরের পর্বতে দীঘাটা দেখাবো।
হুম,
আমরা যাচ্ছি এখন ধূপ দিতে।
নিয়ে গিয়ে পুজো দেওয়া হয়ে গেছে।
মন্দিরের বাইরে একটা জায়গা করা আছে, সেখানে ধূপ ধুনো দেওয়া হবে, ধূপ প্রদীপ জ্বালার ব্যবস্থা আছে।
বাবার কাছে যাবো তারকেশ্বরে, বাবার কাছে যাবো, ওখানে দেবো।
মানত করে যারা তারা ওখানে ঢেলা বাঁধে বা ফুল ঝোলায়, সব কিছুই ওখানে হয়। ওইখানটায় আমরা যাচ্ছি। দূর থেকে একটু মন্দিরটা দেখালাম। আর এখানে সবাই মানে শিবের পুজো দেওয়ার জন্য ধুতরো ফুলের মালা বিক্রি করছে। আমরা বললাম আমাদের লাগবে না,
তো বিশাল লাইন পড়েছিল, শেষ পর্যন্ত পুজো দিলাম, দিয়ে এখন ধূপ জ্বালতে যাব।
তারকেশ্বর।
এখন মন্দিরের বাইরে এসে দাঁড়িয়ে আছি। এখান এখান থেকে পিছনে সমীর চ্যাটার্জি আছে। তারপর এক্ষুনি ধূপ জ্বেলে তারপর বাড়ি চলে যাবো। গিয়ে ওখান থেকে আবার সোজা যাবো আমরা তারকেশ্বর। এক্ষুনি আবার তারকেশ্বরে চলে যাবো। নটার মধ্যে ট্রেন আছে, ট্রেন ধরে তারকেশ্বর যাবো।
এই দেখো, এই জায়গাটায় এসে আমরা ধূপ ধুনো জ্বাললাম, ধূপ দিলাম, একটা প্রদীপ, সবাই প্রদীপ জ্বাললো, ধূপ দিচ্ছে। দেখো এই জায়গাটা দেওয়া হয়, আর ওখানেই মানত করা হয় পাঁচটাতে। সবাই ভাই ধূপ জ্বালছে, ধূপ দিয়ে প্রদীপ জ্বেলে তারপর এখান থেকে আমরা বেরোবো বাইরের দিকে। ধূপটা দিয়ে দিচ্ছে, ধূপ দেওয়া হয়ে গেছে। এবার আরও অনেকে এসে পরপর লাইন দিয়ে দাঁড়িয়েছিল, সবাই ধূপ দিচ্ছে। সেই ধূপ দেওয়ার পর এবার আমরা বাইরের দিকে চলে যাবো। এই দেখো মন্দির থেকে, মন্দিরের ভেতর দিয়ে বাইরে যাচ্ছি, যেদিকে আমরা প্রসাদ নিয়েছিলাম বাইরেটা অষ্টমী পূজা কেন্দ্রের কাছ থেকে, ওইখানে যাচ্ছি। ওখানে গিয়ে তারপর জুতো টুতো পরে আবার মন্দির শ্মশানের দিকে যাব। মন্দির থেকে বেরিয়ে এসেছি।
তো শেষ পর্যন্ত পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখন দেখতে থাকো, পুজো দিয়ে বেরিয়ে গিয়ে এরপর আমরা যাবো, নটার সময় ট্রেন আছে, ট্রেন ধরে আবার তারকেশ্বর যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি।
দেখো এখানে প্রচুর ভিখারিরা বসে আছে, আর প্রচুর এবার ভিড় হতে শুরু করছে আস্তে আস্তে সকালের দিকে যেগুলো। এখন আমরা সাতটা বাজে হয়ে গেছে পুজো দেওয়া। এখান থেকে এবার প্রসাদ একটু খাচ্ছি, ভাই একটু প্রসাদ দিল, একটু প্রসাদ খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর এখান থেকে জুতো নিয়ে আমরা যাচ্ছি শ্মশানের উদ্দেশ্যে। দেখো শ্মশানের দিকে যাচ্ছি।
সামনে সমীর, পিছনে ভাই, তারপর আমি ছবি তুলতে তুলতে যাচ্ছি। হ্যাঁ, ভিখারি ধরেছে সমীর চ্যাটার্জি, ভিক্ষে দাও।
ওকে ধরো, দুশো টাকা বেশি নেবে না, কমে
আমি বলছি ভালো লোককে ধরেছে। আমি বলছি দুশো টাকা দিয়ে দাও।
না দিয়ে দাও, দুশো টাকা দিয়ে দাও। চ্যাটার্জি ও ঠিক বুঝেছিল কোনটা মালদার বাড়ি, ছাড়েনি, আমাদেরকে তো ধরেনি কই,
এবার শ্মশানের দিকে ঢুকে গেছি আমরা। ওখানে একটু চা খেয়েছিলাম, সেই চায়ের দৃশ্যটা দেখালাম না, চা খাওয়ার দৃশ্যটা। এইখানে চা খেয়েছিলাম আমরা, চা খাওয়ার দৃশ্যটা দেখালাম না।
তোমাকেই ধরে ধরে বেশ ভিখারিগুলো ধরেছে।
তারপর আমরা শ্মশানে ঢুকেছি। এই দেখো শ্মশান, সমাধি কেন্দ্র, সমাধিস্থল।
ওখানে কি সেই পয়সা দিয়ে জল ঢালবে নাকি না?
এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, বসলাম, ভাই পুজো দিল। ওই যে ভাই নমস্কার করছে, করে ওখান থেকে পুজো দিয়েছে। পুজো টুজো দিয়ে তারপর আমরা ওইখানে কি পায়ে জল ঢালে, ওখানে গিয়ে পয়সা দিতে ঢালতে হয়। এখন সব পয়সার ব্যাপার হয়ে গেছে। এইটা হচ্ছে বাবা সময় মা বামাখ্যাপার সমাধি মন্দির। যাই হোক, পেছন দিকটা আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম, একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এই জায়গাগুলো ওরা যায়নি। এইটা ছিল মন্দিরের সমাধিস্থলের পিছন দিকটা। ওখানটা আমি একটুখানি দেখালাম যে ভালো লাগছিলো, তাই একটু ঘুরতে গেলাম। ঘুরে ওখানে দেখিয়ে টেখিয়ে তারপর আবার আমি ওখানে এসে বসেছিলাম। ভালো লাগছিলো বেশ জায়গাটা। এখানে সাধু সন্ন্যাসী এসে প্রণাম টনাম করছে চারিদিকে। এখানে একটা সমাধি তীর্থ, সবগুলো দেখছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এবার এখান থেকে শ্মশানের দিকটা আর গেলাম না, যেখানে পোড়ানো হয়, কারণ ভালো লাগে মানে আর একবার গিয়েছিলাম, আগেও একবার ভ্লগে দিয়েছি, সেই জন্য আর গেলাম না। দেখো এখানে ওখানে ধূপ টুপ জ্বেলেছে ভাই, জ্বালার পর এখানে সমাধিগুলো দেখাচ্ছি। সমীর চ্যাটার্জি দূরে বসে আছে,
এই মুহূর্তে আমরা আছি সাধক বামাখ্যাপার সমাধিস্থলের কাছে। দেখো সমাধি মন্দির পিছনে, আর এখানে একটা আছে বামাখ্যাপার গুরুদেব মুখ্যানন্দের সমাধি মন্দির। সে কোথায় গেল?
দূরে বসে আছে সমীর চ্যাটার্জি, বসে বসে মোবাইল ঘাঁটছে, ভাই পুজো দিচ্ছে, ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। পিছনে লাইন দেখতে পাচ্ছ? ওই যে পিছনে একটা দাঁড়িয়েছে কালো গেঞ্জি পরে, জুম করে দেখালাম। আমিও একটু বসলাম, ভালো লাগছিল না অনেকক্ষণ, রাত্রে সারা রাত ঘুম হয়নি ট্রেনেতে। তারপর পুজো টুজো দিয়ে আর ক্লান্ত হয়ে গিয়েছিলাম একদম, প্রচণ্ড ক্লান্ত।
ক্লান্ত হয়ে গেছি, বসে গেছি, পেছন থেকে দেখো শুধু দাদা দাদা করে ছাড়া যাচ্ছে শুধু খদ্দের ধরার জন্যে। চুপচাপ বসে রয়েছি, একটু গরম গরমও লাগছে। যাই, এরপর তো কিছু টিফিন টিফিন করে বেরিয়ে যাবো। চলো।
এখানে পুজো মানে পুজো টুজো দিয়ে এবার আমরা বেরিয়ে যাব রামপুরহাট স্টেশনের উদ্দেশ্যে।
বেরিয়ে পড়লাম বাইরের দিকে,
ওখান থেকে বেরিয়ে গেছি রামপুরহাটের দিকে যা যাবো। একটা টোটো বা অটো ধরবো বলে ভাবলাম। দেখো ওখানে একটা বিশ্ব বাংলা কলেজ আর মা তারা সরণির যে কালী মন্দিরের দিকে গেট, ওই গেটটা দেখালাম। বাইরে গিয়ে সামনে যাচ্ছে একটা টোটো, অটো ধরে নিলাম। অটো ধরে নিয়ে এবার যাচ্ছি আমরা রামপুরহাটের উদ্দেশ্যে।
আবার অটো করে ফিরছি এখন। চল্লিশ টাকা ভাড়া রামপুরহাট।
রাস্তা দুদিকের দৃশ্য দেখাতে দেখাতে বেশ চলেছি আমরা।
রামপুরহাট রামপুরহাট রামপুরহাট।
আর এর মাঝখানে বলে রাখি, বৃষ্টির ইতিকথা থেকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে নিও আর আমাদের পাশে থেকো। আর অবশ্যই নোটিফিকেশানে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমাদের ভিডিও প্রথম সবার কাছে তোমার কাছে আসতে পারে। ভালো লাগবে আশা করি। জানি না কীরকম ভিডিও হয়েছে, যা পেরেছি তুলেছি তাই দিয়েছি। আর এই আমরা এসে গেছি রামপুরহাট স্টেশনের কাছে। খুব খিদে পাচ্ছিল, নিরামিষ খাবার এখানে পাওয়া যাচ্ছিলো তিরিশ টাকা প্লেট, তিন প্লেট করে পরোটা আমরা নিয়ে খেলাম।
পরোটার দোকানে ঢুকে এখন পরোটা খাবো, তিন প্লেট তিরিশ টাকা করে, প্লেট তিন পিস থাকবে।
খেয়ে দিয়ে তারপর ট্রেন যাব।
পরোটা খেয়ে তারপর বেরোবো। ট্রেন এখন অনেক সময় বাকি আছে, তাই খাই।
এই দেখো তিনটে করে পরোটা আর ঘুগনি খুব সুন্দর করেছিল, তিরিশ টাকা করে, খারাপ নয়।
আস্তে খাও, আস্তে খাও। কটা বাজে? হুম, কটা বাজবে? সাতটা সাতটা বাজবে।
তিনজন মিলে খেলাম। আমি মনে হচ্ছে দেড় প্লেট খেয়েছিলাম, সমীর চ্যাটার্জি দেড় প্লেট, ভাই এক প্লেট। যাক খেয়েছি, খেয়ে দিয়ে পেট ভর্তি হয়ে গেছিলো। তারপর চা খেলাম।
চা চলছে,
এটা চা খেয়ে ট্রেন একটু বাকি ছিল সময়, তারপরেও ট্রেন লেট ছিল।
দেখেছো ঠিক লোককেই ধরেছে।
সবাই চা খেয়ে দাঁড়িয়েছিলাম, ভিখারি আবার এসে সমীর চ্যাটার্জিকে ধরেছে। আবার যাচ্ছি, এইবার হাঁটতে হাঁটতে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। তিনজনে হাঁটছি প্ল্যাটফর্মের দিকে। সামনে দেখতে পাচ্ছি রামপুর স্টেশন, পুরো মন্দিরের আদলে করেছে স্টেশনটা, খুব ভালো লাগছে দেখতে। তখন রাত্রে দেখেছিলাম আগের পর্বতে, এইটা এখন দিনের বেলা দেখাচ্ছি, ভালো লাগবে বেশ। আর স্টেশনের ভেতর ঢুকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন, খুব ভালো লাগলো জায়গাটা। ঢুকে গেছি প্ল্যাটফর্মের মধ্যে, ট্রেনও ঢুকে গেছে।
যে ট্রেন এসে গেছে, উঠবো এবার। ভাই ওঠো, এসসি এগিয়ে যাচ্ছে।
এবার আমরা রাস্তা একটু রাস্তার দিকে দেখাতে দেখাতে গ্রাম গ্রামের দৃশ্যগুলো দেখাতে দেখাতে চলেছি। একটু হালকা বৃষ্টি হয়েছিল মাঝখানে, সেইগুলো দেখাচ্ছি।
এখন সাঁইথিয়া ছেড়ে যাচ্ছি বোলপুর। বাড়ি ফেরার পালা নয়, বাড়ি ফিরবো না এখন।
একটা স্টেশনে এসে দাঁড়িয়ে গেল ট্রেন। ট্রেনটার নাম, স্টেশনটার নাম শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে।
ট্রেন এখন দাঁড়িয়েছে অনেকক্ষণ, বলছে এখানে পঁচিশ মিনিট দাঁড়াবে।
আমি বাপের জন্মে প্রথম শুনলাম।
স্টেশনের নামটা দেখবে, দেখাচ্ছি।
স্টেশনের নাম হচ্ছে ঝাপটের ডাল। যাক, এই ঝাপটের ডাল পর্যন্তই থাক, আবার দেখা হবে পরে অন্য কোনো একটা ভিডিওতে। আজকে আসি, টাটা।